তো এখন ভর্তি হন না কেন? তোর স্যার আবার ভর্তি দিয়েছে, তোর এখন ভর্তি হয়েছি, আল্লাহর রহমতে আগের থেকে সুস্থ আমি।
ভালো আছেন।
জি
এখন আপনার হাঁটাটা একটু দেখবো, আপনি একটু পিছন থেকে গিয়ে আমাদেরকে হাঁটাটা দেখান তো। বাহ, কত সুন্দর করে হাঁটছেন আপনি, কত সুন্দর করে হাঁটছেন। এখন এখন কি উঠবস করতে পারেন?
জি স্যার।
একটু দেখান তো আমাদেরকে। বাহ, কোনো কষ্ট হচ্ছে না তো এখন উঠবস করতে?
জি না স্যার।
পা মেলতে পারেন এখন?
জি স্যার।
একটু দেখান তো পাটা মিলে। বাহ, আপনার তো একদম অনেক ইমপ্রুভ। মানে একজন হিপ জয়েন্টের রোগী যারা বলছে অপারেশন করা লাগবে, সে একদম পুরোপুরি ইমপ্রুভ। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
ভাই, আগের থেকে ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তাই তো?
জি।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম কাউসার,
কাও স্যার। আপনার বয়সটা স্যার?
বয়সটা বত্রিশ,
বত্রিশ বছর। আপনি পেশায় কি করেন?
পেশায় প্রবাসী, সৌদি আরবে।
প্রবাসী। কোন দেশে থাকেন স্যার? সৌদি আরবে। স্যার আপনি আপনার মূলত সমস্যাটা কি যদি একটু বলতেন?
আমার সমস্যা দুটোটা হিপ জয়েন্ট নষ্ট।
দুইটা হিপ জয়েন্ট নষ্ট।
জি
আর আর কি সমস্যা স্যার?
স্যার, এই হিপ জয়েন্টই।
হিপ জয়েন্টই।
জি,
এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
মানে কাজ কাম করতে পারতাম না, চলাফেরা করতে পারতাম না, কতটুকু কাইতে কাইতে আটতাম, মনে করেন আগের থেকে সুবিধা ভালো।
আচ্ছা আচ্ছা স্যার, এই সমস্যা নিয়ে পর্যন্ত কতজন ডাক্তার দেখেছেন?
এই সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
জি। আমি
সবচেয়ে খারাপ ও হয়েছিল কি আপনার সাথে?
স্যার আমি এইভাবে কাইতে কাইতে হাঁটতাম।
কাইতে কাইতে হাঁটতেন।
জি
তো পরবর্তীতে কোনো ডক্টর কি আপনাকে অপারেশনের কথা বলেছিল?
জি স্যার, বলছে ডাক্তার বাংলাদেশের সব জায়গাতে যে যে জায়গাতে যাই এই জায়গাতে বলছে অপারেশন জন্য। তো আমি চেন্নাইয়ে গেছিলাম।
মানে ইন্ডিয়াতে গিয়েছিলেন, তো ইন্ডিয়াতে কি বলেছিল?
জি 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 আমি ইন্ডিয়াতে গেছিলাম। তো ইন্ডিয়াতে বলছে অপারেশনের কথা বলছে, তোরা আমি মনে করেন চলে আসছি।
কেন অপারেশন কেন করার নাই?
বলতে হিপ জয়েন্ট কোনো রোগ খুঁজে পাইতেছে না।
মানে ইন্ডিয়াতে কোনো রোগী খুঁজে পায় না, তারা বলতেও পারে না যে হিপ জয়েন্টের সমস্যা,
জি না, মানে হিপ জয়েন্ট এক্সের ভিতরে হিপ জয়েন্ট সমস্যা কি রোগের কারণে নষ্ট হইতেছে এটা বলতে আছে না।
এটা বলতে পারে না।
জি
এই জন্য আপনি অপারেশনের কথা বলছেন, আপনি অপারেশন করার নাই।
জি না স্যার,
আচ্ছা আচ্ছা, তো এই সমস্যা নিয়ে আপনি সব মিলে মোট কত বছর পর্যন্ত ভুগছিলেন?
আজকে সাড়ে তিন বছর স্যার।
সাড়ে তিন বছর।
জি
মোটামুটি ভালোই একটা টাকা খরচ করেছেন।
স্যার, আমি প্রচুর খরচ করছি কি আমি প্রবাসী তো মনে করেন ইন্ডিয়াতে গেছি, চলা মনে করেন থেকে দুই তিন লাখ টাকা চলে গেছে ইন্ডিয়াতে আমার। তো বাংলাদেশে মনে করেন চার পাঁচ লাখ টাকা চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই ডাক্তার এই ডাক্তার বিভিন্ন ডাক্তার দেখাইছি, ঢাকাও দেখাইছি, কুমিল্লাতেও দেখাইছি, কুমিল্লাতে এই কথাই।
কিন্তু কোথাও কোনো ইয়া পাচ্ছেন না।
জি না স্যার।
এই পর্যন্ত আপনি আনুমানিক কতজন ডাক্তার দেখাইছেন সব মিলে?
স্যার এটা তো মনে করেন দেখাইলেছি মনে করেন পনেরো বিশ জনের মতো এরকম।
পনেরো বিশ জনের মতো।
জি স্যার।
কিন্তু কোনো ডাক্তারই আপনাকে মানে সঠিক চিকিৎসা দিতে পারছিলেন না।
কোনো না না, তারা বলছে অপারেশন করার জন্য, তো আমি তো অপারেশন করতে চাই না।
আচ্ছা আচ্ছা, আর ইয়াং মানুষ এই সময় অপারেশন করবেন।
জি
আপনি আসলে ওই দেশে কি কোনো ভারী কাজ করেন?
জি না স্যার, আমি এই দেশেও মনে করেন দোকান মানে বেচাকিনি মুদির দোকানে কাজ করি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পরে আমাদের এখানকার সন্ধান কিভাবে পেলেন?
এই ইউটিউবে দেখে স্যার।
ইউটিউবে দেখে। তো পরে সরাসরি এখানে চলে আসছেন?
জি, ফেসবুকে চালাই। জি স্যার, আরেকবার আসছিলাম স্যারের কাছে দুই বছর আগে, তো স্যারে বলছে ভর্তির জন্য, তো আমি ভর্তি হয়েছি না, মনে করেন ওষুধ ভরে নিয়ে তো আমি চলে গেছি আমার প্রবাসী।
চলে গেছিলেন।
তো স্যারে আবার এই আমি আর ছুটিতে আসছি আর কে দুই আড়াই মাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্যারের সাথে সাক্ষাৎ করানো, স্যারে বলছে আপনি তো দুই বছর আগে ভর্তির জন্য বলছিলাম, তো এখন ভর্তি হন না কেন? তো স্যার আবার ভর্তি দিয়েছে, তখন ভর্তি হয়েছি, আল্লাহর রহমতে আগের থেকে সুস্থ আমি।
ভালো আছেন।
জি
এখন আপনার হাঁটাটা একটু দেখবো, আপনি একটু পিছন থেকে গিয়ে আমাদেরকে হাঁটাটা দেখান তো। বাহ, কত সুন্দর করে হাঁটছেন আপনি, কত সুন্দর করে হাঁটছেন। এখন এখন কি উঠবস করতে পারেন?
জি স্যার।
একটু দেখান তো আমাদেরকে। বাহ, কোনো কষ্ট হচ্ছে না তো এখন উঠবস করতে?
জি না স্যার।
পা মেলতে পারেন এখন?
জি স্যার।
একটু দেখান তো পাটা মিলে। বাহ, আপনার তো একদম অনেক ইমপ্রুভ। মানে একজন হিপ জয়েন্টের রোগী যারা বলছে অপারেশন করা লাগবে, সে একদম পুরোপুরি ইমপ্রুভ। কেমন লাগছে যে আজকে আপনাকে, আপনি এতটুকু ইমপ্রুভ হয়েছেন?
স্যার এখন ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
জি স্যার, সব সব বাইতে পারি স্যার।
এখন তো সিঁড়ি টিড়ি বাইতে পারেন, সেটা আপনাকে দেখি বোঝা যাচ্ছে, মানে আপনার ভিতরে একটা চাম যে কাজ করছে এটা দেখি বোঝা যাচ্ছে।
জি স্যার।
তো স্যার, আপনার মধ্যে এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
স্যার আমার সময় আমার মতো যারা রুগী আছে তারা এই জিপিএসে আসলে ভালো হবে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন স্যার।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।